লগ্নের সপ্তমে দুর্বল রবি অবস্থান করে যদি শনি বা রাহু যুক্ত বা দৃষ্ট হয় এবং ওই সঙ্গে যদি ভৌমবর্তী দোষ থাকে, ভৌম দোষ যেটা বর্তমান যুগে মাঙ্গলিক দোষ নামে পরিচিতি লাভ করেছে, যদিও এই নামটা সম্পূর্ণ ভুল নাম। দোষটা হলো মঙ্গলের দোষ, সেই জন্য মাঙ্গলিক বলে দিচ্ছে, কিন্তু মাঙ্গলিকের আক্ষরিক অর্থ কোনো খারাপ নয়, মঙ্গলকারক। এটা হলো ভৌম দোষ। যদি থাকে তাহলে আইনসম্মতভাবে বিচ্ছেদ হবে। আমি আরেকবার বলি লাইনটা, লগ্নের সপ্তমে দুর্বল রবি অবস্থান করে যদি শনি বা রাহু যুক্ত বা দৃষ্ট হয় এবং ওই সঙ্গে যদি ভৌম দোষ থাকে তাহলে আইনসম্মতভাবে বিচ্ছেদ হবে। আর সেই সঙ্গে যদি রাশি বা লগ্নের সপ্তমে বৃহস্পতির প্রভাব থাকে তবে বিচ্ছেদ না হয়ে বেড সেপারেশন হবে। তবে কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বৃহস্পতির প্রভাব ফেল করে, ডিভোর্স হয়ে যায়। বা অনেক ক্ষেত্রে আমি দেখেছি প্র্যাকটিক্যাল লাইফে, ধরুন লগ্নের সপ্তমে বৃহস্পতি, আবার